আসসালামু আলাইকুম। কারা কারা ভর্তা লাভার তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো খুবই ভাল লাগে ভর্তার আইটেম। ভর্তা হলে মনে হয় কি এক প্লেট ভাত বেশি খাওয়া যায়। তো যাই হোক, আজকে আমি অনেক পদের ভর্তা করব আর আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। সেটা হলো আমার শ্বশুর শাশুড়ির গল্প। তো আমরা যখন সবাই একসাথে বসে থাকি তখন এই গল্পটা যখন বলে আমাদের এত হাসি যে পেট ব্যথা হয়ে যায়। তো যাই হোক, আমিও একা একা হাসতেছিলাম আর ভর্তা বানাচ্ছিলাম।
তো মাও একদিন এরকম কয়েক পদের ভর্তা, আলু ভর্তা করছিল।
তো ভর্তা বানানোর পর সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু মা বাকি ছিল। তো আমার শ্বশুর যখন ভাত খাচ্ছিল তখন ওনার এক নলায় একটা পাথর পড়ছে। তো উনি কি করছে, ওই মুখের ভাতটা একটা বাটির মধ্যে রেখে দিছিল। তো পরবর্তীতে যখন মা ভাত খাচ্ছিল, আর আরেকটা কথা, আলু ভর্তা কিন্তু ছিল না, আলু ভর্তা শেষ হয়ে গেছিলো। তো মা যখন ভাত খাচ্ছিল, ভাত খাওয়া কমপ্লিট করে আইসা বসছে, বসে বলতেছে যে আলু ভর্তায় লবণ হয় নাই, কিছুই তো বললি না, তোরা খাই উঠলি। তো আমার ননদ বলতেছে যে আলু ভর্তা তো ছিল না, আলু ভর্তা তো সবাই খাইয়ে ফেলছে, তুমি আলু ভর্তা পাইলা কই? তো পাশে থেকে আমার শ্বশুর আবার উঠে বলতেছে যে আলু ভর্তার বদলে আমার মুখের ভাতটা খাইছি নাকি দেখ। তো যখন এই কথাটা বলছে তখন আমার শাশুড়ির ভূমিকে দেখে। তো যখন এই গল্পটা সবাই একসাথে বইসা বলে, আমার শ্বশুর অথবা আমার শাশুড়ি, আমাদের আর কথা বলার অবস্থায় থাকি না আমরা, আমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তো এরকম ভুল কারা কারা করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই ভর্তা খাওয়ার আগে জেনে নেবেন যে আদৌ এটা ভর্তা কিনা। তো এই তো আজকে আমি এই কয়েক পদের ভর্তা করছি। তো এখানে আছে বরবটি ভর্তা, শুটকি ভর্তা, চাপা শুটকি, টমেটো ভর্তা, আলু ভর্তা, আর সাথে আছে গরুর মাংস। তো এটা দিয়ে আমি দুপুরে খাওয়া কমপ্লিট করতেছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফিজ।